এর দুই লিটার জলীয় দ্রবণে কুড়ি গ্রাম NaOH দ্রবীভূত আছে। দ্রবণটির মোল পার লিটার এককে মাত্রা লেখো। তো আমরা এখানে যেটি দেওয়া রয়েছে ওটি লিখব যে দুই লিটার, বা আমরা দুই লিটারকে বলতে পারি দুই হাজার এমএল। এই জলীয় দ্রবণে জলীয় দ্রবণে দ্রবণে কুড়ি গ্রাম NaOH দ্রবীভূত আছে। এখানে আমি দু হাজার এমএল লিখেছি, এটা তোমরা লিখতে পারো বা না লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটাকে স্কিপ করে দিই, ওকে, যাতে তোমাদের সমস্যা যেন না হয়। বলছে মোল পার লিটার এককে, তো এখানে মোল পার লিটার থাকার জন্য আমাদের এই যে গ্রাম কুড়ি গ্রাম রয়েছে, এই কুড়ি গ্রাম থেকে আমাদের মোল এ কনভার্ট করতে হবে। তো কিভাবে করব, আমরা এখানে লিখতে পারি যে এক মোল NaOH NaOH হয়ে থাকে যে Na সমান এন এর আণবিক ভর তেইশ, ও এর আণবিক ভর ষোলো, এইচ এর আণবিক ভর ওয়ান। তাহলে আমরা এটা যোগ করলে পেয়ে যাব চল্লিশ গ্রাম NaOH। ওকে, তাহলে কি করলাম যে এক মোল NaOH সমান চল্লিশ গ্রাম NaOH। তো আমরা ওই জিনিসটাকেই আবারও উল্টোভাবে লিখতে পারি যে চল্লিশ গ্রাম NaOH সমান হয়ে থাকে এক মোল NaOH। ওকে, এবারে আমরা খুব সহজেই এই কুড়ি গ্রামকে মোল এ পরিণত করতে পারবো। তাহলে কুড়ি গ্রাম NaOH সমান হয়ে থাকে ওয়ান বাই চল্লিশ ইন্টু কুড়ি, তাহলে শূন্য শূন্য কেটে গেল, দুই দিয়ে দিলে দু দুগুণে চার। তাহলে আমরা লিখতে পারি দুই মোল NaOH। আচ্ছা, এটা অণু করো, NaOH অণু। ওকে, এটাও এটা অণু করার দরকার নেই। আচ্ছা, এটা ঠিক আছে। তো তারপর থেকে এটা অণু করে লিখো। ওকে, তাহলে এবার আমরা ঠিক উপরে যে লাইনটা লিখেছিলাম ওই লাইনটাতেই এই কুড়ি গ্রাম এর পরিবর্তে লিখব দুই মোল। আচ্ছা, এটা ওয়ান বাই দুই হবে, মানে হয়ে যাচ্ছে zero point five mole NaOH অণু। ওকে, তাহলে নেক্সট লাইনে আমরা বা নেক্সট স্টেপে লিখতে পারি দুই লিটার জলীয় দ্রবণে zero point five mole NaOH দ্রবীভূত আছে। তাহলে এক লিটার জলীয় দ্রবণে কতটা দ্রবীভূত থাকে? Zero point five by two into one, এই পয়েন্ট উঠে গেলে নিচে একটা দশ আসবে, পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, আমরা পাচ্ছি one by four. One by ফোরকে আমরা লিখতে পারি জিরো পয়েন্ট টু ফাইভ এত মোল NaOH দ্রবীভূত আছে। অতএব আমরা লিখতে পারি দ্রবণের মাত্রা সমান হয়ে থাকে zero point two five mole per litre. Okay, এটি হচ্ছে এটি হচ্ছে আমাদের অ্যান্সার।